আচ্ছা, আমরা এই যে ইউটিউব করি, ইউটিউবে আমরা কি করতে এসেছি? মাঝের মধ্যে আমি ভুলেই যাই, ইউটিউবটা যখন খুলি না, আর এখন ইউটিউব খুলে যা যা দেখি, যা যা দৃশ্য দেখি, যা যা মানে থাম্বনেল, হেডলাইন, what ever যাই বলো, যা যা দেখি, আর স্পেশালি কিছু কিছু ব্লগার্সরা যা করছে, যা মিথ্যাচারিতা করছে, চশমাটা পরে নিলাম, যা ভণ্ডামি করছে, যা চিটিংবাজি করছে, যা আমরা দেখছি, I have forgotten that what is the meaning of content creation. What is content creation? আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি। তো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel, welcome back to me and my mom. তোমরা সবাই কেমন আছো? আমি যেমন যেমন থাকার ফাটা ফাটাফাটি বিন্দাস তেমনই আছি সবসময়। আমি এটা বলি উইথ ফুল অফ পজিটিভিটি। তো যাই হোক, যেটা বলছিলাম, সো আমরা তো এখানে কি করতে এসেছি? আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি। কন্টেন্ট কি? কি কন্টেন্ট? কন্টেন্ট সব রকমই হতে পারে। কেউ নিজস্ব লাইফস্টাইল শেয়ার করে, এই যে এখন আমি বসে আছি, এখন আমি ছাদে বসে আছি, আমি ধরো একটা ব্লগিং করছি, আমি এখন কি ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তারপর কি লাঞ্চ করব, এটা এক ধরনের কন্টেন্ট। আমি আমার লাইফস্টাইল, আমার পার্সোনাল লাইফে আমি কি করছি, আমি ওটা শেয়ার করছি, এটা একটা কন্টেন্ট। ম্যাক্সিমাম এটাই কন্টেন্ট, সব মানে সবাই লাইফস্টাইল ব্লগার। আরেকটা হলো যে যারা ফুড ব্লগিং করে, যারা ট্রাভেল ব্লগিং করে, ওটা একটা কন্টেন্ট যেটা আমার পার্সোনালি খুব পছন্দ। I am a foodie, তাই জন্য ফুড ব্লগিংটা খুব ভালো লাগে। আর আর নতুন বেঙ্গালি কমিউনিটির কন্ট্রোভার্সি জোন, যেখানে দেখো কন্ট্রোভার্সি খারাপ না, ক্রিটিসিজম ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও, আমি সেটা বলছি না, কিন্তু কন্ট্রোভার্সিকে আমরা ঠিক কী লেভেলে এখানে নিয়ে এসেছি, এই বেঙ্গলি কমিউনিটি এই ইউটিউবে কতটা নিচে নামিয়ে ফেলেছি আমরা কন্ট্রোভার্সিকে, যেখানে কন্টেন্ট হয় মানে কিছু কিছু মানুষের টাইটেল থাম্বনেল দেখে কন্টেন্ট হয় যে একজন মানে মেলাতে গেছে, that is the content. মানে হাস্যকর, রিয়েলি হাস্যকর যে মেলাতে যাওয়াও একটা কন্টেন্ট। মেলাতে সে কেন গেছে, সে কার সাথে গেছে, আরে ভাই তোমার তাতে কি, তোমার কি, তোমাদের কি, এটা কন্টেন্ট। সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি, ও একজন বলে না সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি, সেই সব থেকে বেশি এগুলো আরো বেশি করে করে আর কি, তার টাইটেল থাম্বনেল দেখে যা বোঝা যায়।
তো এই হলো ব্যাপার, এইগুলো কন্টেন্ট। আবার আরও কি আছে, আরও অনেক ব্যাপার আছে। আরও এখানে আছে এই যে কিছু কিছু ব্লগাররা, কেউ বউ বিক্রি করছে, কেউ বাচ্চা বিক্রি করছে, কেউ প্রেম করছে সেটাকেও বিক্রি করছে, কেউ আবার দাড়ি বানাচ্ছে সেটাও বিক্রি করছে, কেউ আবার ডিপ্রেশনে যাচ্ছে সেটাও বিক্রি করছে, আবার আমাদের নতুন যোগা টিচার এসছে সেটাও একরকমের কন্টেন্ট। আচ্ছা, এইবার সব থেকে ওয়ার্স্ট হলো নিজের সন্তানের অসুখকে ইউজ করা। হ্যাঁ, আবার আরেকটা লেভেলেও আছে যারা এই যে সিম্প্যাথি কার্ড খেলে, এই যে সংসার ছাড়া কি দুঃখ কি কষ্ট, এই পোড়া রুটি খাচ্ছি, পোড়া ভাত খাচ্ছি, বর একদম লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, এরকম একটা কুড়ে ঘর টাইপের আছি, এই হলো আরেকটা কন্টেন্ট, সিম্প্যাথি কার্ড কন্টেন্ট। কত রকমের কন্টেন্ট, তাই না? আচ্ছা, এইবার আরেকটা হলো যে কিছু মানে এমন এমন রোগ যেটা আমি মুখেও আনতে পারবো না, যে যেরকম কিছু রোগ আছে যেটা মুখেও আনা যায় না, সেটা নিয়েও মানুষ মিথ্যে কথা বলে কন্টেন্ট করে। এই যে সো কল ব্লগাররা, বেঙ্গলি কমিউনিটির আন্ডারে যে ব্লগাররা আছে, তাদের যে কি কন্টেন্টের অভাব আর কি ট্যালেন্টের অভাব, কি ক্রিয়েটিভিটির অভাব, অবাক লাগে। এবার ওইদিকে অনেক বড় বড় ব্লগাররা আছে, খুবই ভাল লাগে, তারা অ্যাওয়ার্ড পাচ্ছে, দিনের পর দিন দেখি তারা কত জায়গায় যাচ্ছে, কত অ্যাওয়ার্ড পাচ্ছে, দেখলেও ভালো লাগে। আর এখানকার যে বেঙ্গলি কমিউনিটি যে ব্লগাররা আছে, লাইক ভেরি ভেরি কন্টেন্টের এত অভাব, এত লো স্ট্যান্ডার্ড। আর সব থেকে ওয়ার্স্ট হলো আরেকটা, আরেকজন ব্লগার আছে যে কিনা নিজের বাচ্চার অসুস্থতাকে বিক্রি করে ভিউজ কামিয়েছে, বড় ফ্ল্যাট করেছে, যে কিনা নিজের বাচ্চার এত বড় রোগটাকে নিয়ে টাকা নিয়েছে, টাকা নিয়ে সেই টাকা ওটাতে ইউজ করেনি। এরকম মাও আছে, এরকম ব্লগারও আছে। মানে এতটা কন্টেন্টের অভাব আমাদের ওয়াইটি কমিউনিটি, মানে এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোন, এদের নিজেকেও তারা বিক্রি করে দিচ্ছে টাকার জন্য, নিজেকে বিক্রি করছে, নিজের সন্তানকে বিক্রি করছে, নিজের ফ্যামিলিকে বিক্রি করছে, হাজব্যান্ডকে বিক্রি করছে, মানে সব কিছু বিক্রি করতে পারে, সব কিছু এরা বিক্রি করতে পারে। এরা কি এতই টাকার অভাব, এতই ভিখারি এরা যে কন্টেন্টের জন্য এত নিচে নামতে পারে? খেটে খাও ভাই, খেটে খাও। যদি এখানেও কন্টেন্ট, মানে এখান দিয়েও যদি কেউ করতে চায় যে এটা আমার প্যাশন আর কি, এখান দিয়ে আমি সাকসেসফুল হতে চাই, এখান দিয়ে আমি টাকা কামাতে চাই, তাহলে করো, হার্ডওয়ার্ক করো। এই যে বড় বড় ব্লগার, এই যে আমরা যে অন্য যে ব্লগারগুলো কথা বলি, এটা বেঙ্গলি কমিউনিটি জোনের আন্ডারে যে ব্লগারগুলো, তাদের কথা আমি বলছিলাম, তারাও ইনিশিয়ালি কিন্তু এই ব্লগিং দিয়ে স্টার্ট করেছিল। ব্লগিং দিয়ে কিন্তু তাদের মানে তারা সাকসেসফুলও হয়েছে, তারা লাখের উপরেও চ্যানেল হয়েছে। কিন্তু এই ইদানিংকালে মানে তাদের মানে ওটা তো হচ্ছে না, স্যাটিসফ্যাকশন হচ্ছে না। তারা কিভাবে নিজেকে নিচে নামাচ্ছে কন্টেন্টের জন্য, কিভাবে নিচে নামাচ্ছে, এত টাকার অভাব কিসের?
আরে ভাই, যেটা পাচ্ছ অনেস্টলি সৎ পথে থাকো না। রাত্রে ঘুম আসে, আয়নার দিকে নিজেকে তাকাতে পারো, খেতে পারো, যে এত নিচে নেমে করতে পারো এগুলো? সত্যি সৎ পথে থাকার মধ্যে যেই শান্তিতে আছেন, আর রাত্রে একদম দারুণ ঘুমটা হবে যারা সৎ পথে আছে। তো সৎ পথে থাকো। যারা আসবেও, নতুন চ্যানেল খুলছো, এই যে এদেরকে আমরা দেখছি, দেখেও তো আমরা লাইক নেগেটিভলি আমরা ইম্প্যাক্টেড যাতে না হই, সেই কারণে আমি বলছি সৎ পথে থাকো। এটার থেকে বড় লাইক কি বলবো, এটা সৎ পথে থেকে যে টাকা কামানোটা হবে না, like that is the best. সেটা যে তোমার অন্তরের মনকে স্যাটিসফাই দেবে, ওটাই কিন্তু সব থেকে বেস্ট। যাই হোক, অনেক বেশি লেকচার দিলে, অনেক বেশি বক বক করলাম। আমাদের লাইক বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে কতটা মানুষ নিচে নেমে গেছে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো bye, take care, love you all, tata.